মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার। একবার ভেবে নেন যে আমরা সবাই মরে গেছি, কি হবে ওটা ভাববেন। শুধু আমরা মরে গেছি, এবার কি হচ্ছে আমাদের ওটা ভাববেন, হ্যাঁ না? তাহলে দেখেন জীবনটা ধন্য হবে। আর কই বলছেন, মাটির দেহ এ মাটির তলে পচে হবে ছারখার, মাটির দেহ নিয়ে তোমার গো, মাটির দেহ নিয়ে তোমার কিসের এত অহংকার, এর মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার। মরার পরে তিন দিন হবে, আর হাত পায়ের নখ সব খসিবে। জোরে বলা যাবে না? আহ, দেহের কি যত্ন করি গো, তাই না? দেহের কত যত্ন, কত পয়সা খরচ করছি, ভেবে দেখুন। মরার পরে তিন দিন হবে, আর হাত পায়ের নখ সব খসিবে রে। আর চার দিন কার দিন লোম খসিবে, অগ চার দিন কার দিন লোম খসিবে, আর পাঁচ দিনে মগজ গলে ছাড়া আর মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার। মাটির দেহ নিয়ে তোমার অগ কিসের এত অহংকার, আর মাটির দেহ মাটির তলে পচে হবে ছারখার। নখ গেল, চুল খসলো। এবার বলছে কবি, মরার পরে ষোলোটা দিন পার হবে, মরার পরে ষোলোটা দিন পার হবে, আরে পেট ফেটে নাড়ি ভুড়ি বের হবে। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহ, কি অবস্থা হবে আমাদের, শুধু ভেবে নেন এটা। কোন গুনহার কাজ করার আগে একবার করে ভাবতে হবে কথাগুলো, যেটা তো হয়ে যাবে আমাদের, এ করে কি হবে, যা করে যাচ্ছি মরে গেলে সবাই ভাগ নিয়ে নেবে, আমার জন্য কিছুই করবে না। নাকি বলছেন? কবিতায় বলছে, মরার পরে ষোলোটা দিন পার হবে, আর পেট ফেটে নাড়ি ভুড়ি বের হবে রে। পুরা সাতটা দিন রবে কবরে, পুরা সাতটা দিন রবে, আরে দেহ গলে ছাড়ো খার। এ মাটির দেহ মাটির তলে পচে হবে ছাড় খার। মাটির দেহ নিয়ে তোমার অগ কিসের এত অহংকার? এ মাটির দেহ মাটির তলে পচে হবে ছাড় খার। হায়াত বাকি তো মোলাকাত বাকি, এই বলে আমার বক্তব্য করছি। ইতি। বলার মাধ্যমে যদি হয়ে থাকে ভুল ত্রুটি ছোট ভাই এবং সন্তান হিসেবে ক্ষমা প্রার্থী। আল্লাহ পাকের কাছে আমরা একটু।